একটু লুচ্চামি, চুট্টামি এগুলো একটু পছন্দ করে, তাদের জন্য ছিল। আর আফরিন নিশোর জোকার, ওরা যদি জোকারগিরি করা হয়।
কিছু মুভমেন্ট নোরা ফাতেহির আমার কপি মনে হয়েছে।
কারণ সবাই বরবাদ বরবাদ, নায়ক তো আরো কয়েকজনের চান্স দিতে হবে।
বম
মানে এই যে মানে সবসময় হিরো হইতে চায়।
শাহরুখের।
তো এগুলাই বাকি ছিল। এই যে নিশো ফ্যান যায়া শাকিব খানের সিনেমা দেখা এসে খারাপ বলতাছো, তারপরে শাকিব ফ্যান যায় নিশোর সিনেমা দেখে এসে খারাপ বলতেছো, আফরান নিশোর সিনেমা দাগি দেখা। তা এই যে বরবাদরেও খারাপ বলতেছো, দাগিরও খারাপ বলতেছো, অ্যাকচুয়ালিতে কিন্তু সিনেমা দোনোটাই ভালো, দোনো সিনেমাই কিন্তু ভালো, আর দোনোটারই কিন্তু টিকিট পাওয়া যাইতেছে না, এইরকমভাবে ভালো চলতেছে সিনেমা হলে। অথচ একদল দেখতেছি বাইরে সে বলতেছে আমি আফরান নিশোর ভক্ত, দাগি সিনেমা দেখে আমার পুরো টাকাটা নষ্ট হয়ে গেছে। আরেক দল যায় বলতেছে আমি শাকিব খানের ভক্ত, আমি শাকিবিয়ান, আমি আফরান নিশো সিনেমাটা দেখে আমার পুরো টাকাটা নষ্ট হয়ে গেছে। ভাই এই যে কথাগুলা যারা বলতেছে এরা সবাই ভালো করে জানে যে আসলেও সিনেমাটা ভালো হয়েছে, কিন্তু এটা তো আমি যার ভক্ত তার না, আমার স্টারের সিনেমা এটা না, তো আমি এর নামে বদনাম করবোই করবো, বাইরে হইয়েই আমি এর নামে বদনাম করব। এখন যে সবাই যে নিজের স্টারে উঠানোর জন্য আরেকজনের স্টারের সিনেমা খারাপ বলতেছো, লিটারেলি কিন্তু ক্ষতিটা কিন্তু দুই স্টারের হইতাছে না, ক্ষতিটা হইতাছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির। এখন একটা জিনিস সবাই মাথায় রাখতে হয় যে একা শাকিব খান আর কয় বছর ইন্ডাস্ট্রি টানবে, অলরেডি 25 বছর হয়ে গেছে, বড় জোর টাইনা টুইনার 15 বছর সে টানলো সিনেমারে, আর 15 বছর সে টানলো, এরপরে কে টানবে? একজন তো তার পাশে থাকা দরকার আছে, সে যদি টানেও সে একা টাইনা কত দূর নিবে, একজন তো তার পাশে থাকা দরকার আছে। আফরান নিশো খুব ভালো আর্টিস্ট, খুব ভালো কাজ করে, হয়তো সে অ্যাকশন ওইরকমভাবে জানে না, সেটা ঠিক আছে যে ওইরকমভাবে সে অ্যাকশন জানে না, কিন্তু শিখবে তো সে, শিখবে তো এই জিনিসটা না। দেখতেছি আফরান নিশোর কিছু কিছু ছবি যেটাতে আর কি সে জেলখানা থেকে খাইটা বাইর হইছে, তো জেলখানাতে যখন খাটে তখন অবস্থা কী হয় ফেসে, ওইটার সাথে কিছু নেশাখোর ছেলেদের ছবির সাথে অ্যাড কইরা মিলাইয়া দিতেছে। এটা কোন দেশি ব্যবহার, কেমন ব্যবহার এটা? আবার কিছু কিছু আফরান নিশো ভক্ত দেখতেছি সিনেমা দেখা বাইরে হয়ে বলতেছে দাগি এটা একটা সিনেমা হইলো, এটার কোনো ইন্ডিভিজুয়ালিটি নাই, এটাতে নিজের মানে নিজের বলতে কিছু নাই, 10-15টা সিনেমা দেখা জগা খিচুড়ি বানায় তারপরে এটা বানায় দিছে। ভাই যারা এই কথাটা বলতেছেন তারা সিনেমা বুঝেন তো, সিনেমা জিনিসটা বুঝেন তো। হ্যাঁ, বরবাদ সিনেমা পুরাপুরি যে একেবারে পুরা মানে একটা পিওর একটা নিজস্বই সেটা না, এটা স্টাইল কিছুটা আছে ইন্সপায়ার হওয়া, কিছু কিছু সিন আছে ইন্সপায়ার হওয়া, কিন্তু স্টোরি কিন্তু টোটালি আলাদা, যে গল্পটার ধরন সেটা কিন্তু টোটালি আলাদা, ওটা কিন্তু আমাদের সাথে ম্যাচ করে না, আমরা মানে কোনো সিনেমার সাথে ওই জিনিসটা ম্যাচ করে না। তো এই যে বলা শুরু করে দিছো যে শাকিব খানের সিনেমা কপি, আফরান নিশোর এটা নাটক, আমি একজন সিনেমার আর্টিস্টের কথাই বলতেছি, তো এই যে কাজগুলা চলতেছে, এই যে একজন আরেকজনের গায়ে কাদা ছোড়াছড়ি করতেছে না, আফরান নিশো এই বিষয়টা নিয়ে এর আগেও একবার খোলাসা করছে, ঠিক আছে, যারা সাকিবিয়ান আছো তারা হয়তো এই জিনিসটা বিশ্বাস করো নাই, কিন্তু উনি এই জিনিসটার জন্য সরি ফিল করছে। তো একটা ভালো মানুষের কাজ কি, একজন নিজের ভুল বুঝা যদি সরি বলে তো আমাদের সেটা নিয়ে কনসিডার করে তারা ক্ষমা করে দেওয়া। তো সেটা সে সরি বলছে, তোমাদের সেটা উচিত ক্ষমা করে দেওয়া। এখন তোমরা কি চাও না যে আফরান নিশো বা শাকিব খান একই সাথে একটা সিনেমাতে আসুক? এই জিনিসটা চাও? এটা যদি চাও তাহলে একটা জিনিস মাথায় রাখো, এই যে আমরা যে আমাদের যে যিশু সেনগুপ্ত যে ভিলেন হিসাবে যে ছিল বরবাদ সিনেমাতে, এই জায়গায় যদি যিশু না থাকা যদি আফরান নিশো থাকতো না, তাইলে দেখতা যে মানুষ দেখার জন্য হুমড়ি খায়া পড়তো। এখনও তো হুমড়ি খায়া পড়ে আছে, কিন্তু তখন ওটা ডাবল ধামাকা থাকতো, ডাবলের থেকে ট্রিপল ধামাকা হয়ে যেত। তো এরকম অবস্থা হইতো সিনেমা হলের, যে জায়গা দিবে তো পরের খবর, এক মাস ধরে সিনেমা হলে জায়গা দিতে পারতো নাকি সন্দেহ ছিল, এরকম হালাত হয়তো। আর সেই সিনেমাটা এই যে এরা যে একসাথে কাজ না করে আলাদা আলাদা করে কাজ করতেছে, তোমরা যেইভাবে কামড়াকামড়ি করতেছো একজন আরেকজনের সাথে, ফ্যান বেজরা, শাকিব খান বা আফরান নিশো কিন্তু করতেছে না, এরা কিন্তু দুজনে দুই সাইডে গেছে। এই যে কামড়াকামড়ি করতেছে, এটাতে না বাংলা সিনেমার ক্ষতি হইতেছে। এখন একটা কথা কি অনেকজনে বলতেছে আফরান নিশো তো বস, বসের আগে কেউ বলতে পারবে না, আফরান নিশো বস। কিন্তু একটা জিনিস মাথায় রাখো যে আফরান নিশো নাটক করছে সারা সবসময়, দুইটা কেবল সিনেমা করছে। তো এইখানে আফরান নিশো সিনিয়র, আফরান নিশো থেকে শাকিব খান অনেক সিনিয়র। এটা যারা আফরান নিশোর ফ্যান আছো তাদের এটা মাথায় রাখা উচিত। আর দ্বিতীয় মানে এবার শাকিব ফ্যানদেরও এটা মাথায় রাখা উচিত যে আফরান নিশো যেই ফিল্ডে আছে ওই ফিল্ডে কিন্তু শাকিব খান এখনো নামেই নাই। সবাই যা বলতেছে নাটকের হিরো, নাটকের হিরো, আফরান নিশোর অ্যাক্টিং দেখছো? সে যেই লেভেলের অ্যাক্টিং করে, সে চাইলে বহুত আগে সিনেমায় আসতে পারতো, কিন্তু সে স্ক্রিপ্ট চুজ কইরা কইরা সিনেমা করে, যে না আমি এই স্ক্রিপ্টটা ভালো হবে ওইটা বুঝা সে সিনেমা করে। সে যে একটা সিনেমা করতেছে এটাতেই আমরা ফ্রি হয়ে যাই যে না ওই স্ক্রিপ্টটা ভালো হবে, ওই সিনেমাটা ভালো হবে, ওই স্ক্রিপ্টটা ভালো স্ক্রিপ্ট আফরান নিশো চুজ করছে, আমরা একদম পুরা ফ্রি হয়ে যাই। মানে এটাতে আমরা বুঝতে পারি যে না আফরান নিশো যেহেতু চুজ করছে সিনেমাটা ভালো হবে, এই জিনিসটা আমাদের মাথায় থাকে। এর মানে এই না যে শাকিব খানকে কেউ অপমান করতেছি। এখন দেখো যে একটা সময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ফিল্ড ভালো ছিল না, মানে ফিল্ড ভালো বলতে যে এটার যে ডিরেক্টররা এরা ভালো ডিরেক্টর ছিল না, কপি পেস্ট সিনেমা বানাইতো। কিন্তু ওই সময় যদি সাকিবে বলতো আমি ভালো স্ক্রিপ্ট না পেলে আমি সিনেমা বানাবো না, তাহলে হলই টিকতো না। এখন যারা আফরান নিশোর ফ্যান হয়ে যায় খুব লাফালাফি করতেছো, হলই টিকতো না, আর আফরান নিশোর সিনেমাও করা লাগতো না। এই যে দুইটা সিনেমা আফরান নিশো কইরা এই সাকিবের পরে এখনই আফরান নিশো আইসা পড়ছে, এই যে ডায়লগটা মারতেছো, ওই সিনটাই তৈরি হইতো না, ওই সিনটাই থাকতো না, কারণ হলে তালা মারা বইরা থাকতো। তো ওই জায়গায় যদি হিসাব করো তাহলে কিন্তু শাকিব খানটা সেই সম্মানটা দিয়ে নিয়ে কথা বলতে হয় তোমাদের। তোমরা যেইভাবে কথাবার্তা বলো যে মনে হয় শাকিব খান একটা তুচ্ছতা ছিল জিনিস, একটা জিনিস মাথায় রেখো, তোমরা যাই বলো না, বাইরে যে সিনেমা রিলিজ হয় না, আমাদের বাইরের কান্ট্রিতে যেসব জায়গায় সিনেমা রিলিজ হয় তারা কিন্তু দেখে, হল রিভিউ দেখে যে আসলে কি অবস্থা চলতেছে, দেখি হলে কি চলতেছে। তুমি যখন নিজের সিনেমার একটা বদনাম করবা, ওই জিনিসটা ওরা দেখবে, ওরা দেখার পরে বুঝবে যে আসলে সিনেমাটাই খারাপ। যেই করো, এটা আফরান নিশোর ভক্তই করো বা সাকিবিয়ানরাই করো, ক্ষতি কার হইতেছে? বাংলা সিনেমার হইতেছে। যেমন বাহিরে আমাদের সিনেমার একটা গ্রহণযোগ্যতা এখন তৈরি হইছে, এই জিনিসটা কিন্তু তোমরাই হাত দিয়া ধইরা নষ্ট করবা। তো এই যে শাকিব খান আফরান নিশো, শাকিব খান আফরান নিশো, এটা না কইরা না এটা করো যে না সিনেমা একটা ভালো হইতেছে, তো আমরা দোনোটাই দেখবো, দুইটা সিনেমাই দেখি, শাকিব খানেরটাও দেখি, ওইটাও দেখি, দাগিও দেখি। আফরান নিশোর ভক্তেরও সেম জিনিসটাই করা উচিত, যে আমি দাগিও দেখি বরবাদও দেখি। সেটা না করে আমরা কি করতেছি, বরবাদ কোনো সিনেমা হইলো, বরবাদের আলাদা একটা ফিল্ড আর আফরান নিশোর একটা আলাদা ফিল্ড। আর আফরান নিশোর ফিল্ড কি, যদি ভালো পিওর অ্যাক্টিং দেখতে চাও, স্টোরি দেখতে চাও, তো ওইখানে চলে যাও। আর যদি স্টোরি, ডান্সিং, ফাইটিং সব কিছু, অ্যাকশন সব কিছু যদি তুমি চাও, কমেডিও চাও, সব কিছুর মিশ্রণে একটা কম্প্যাক্ট একটা সিনেমা চাও, তো বরবাদ দেখতে যাও। তো দুইটা কিন্তু দুই ধাঁচের মুভি। এখন ওইটার অ্যাকশন বেশি আছে, বরবাদ দাগিতে কিছুই নেই, তার মানে দাগি ফালতু সিনেমা, এটা কিন্তু না। আবার দাগির স্টোরি অনেক বেশি স্ট্রং, বরবাদের অত বেশি স্ট্রং না, এর মানে বরবাদ ফালতু সিনেমা, তা কিন্তু না। দুইটা কিন্তু দুই সাইডের মুভি। এই জিনিসটা মাথায় রেখা সিনেমা হলে যায় সিনেমা দেখো, তা না কইরা তোমরা খুদ ধইরা যে একজন আরেকজনের পিছনে বাস দিতে যে রেডি আসো, লাভটা কি? না এই জায়গায় সাকিবের ক্ষতি হইতাছে, না আফরান নিশোর ক্ষতি হইতাছে, দোনোজনই তো টাকা নিয়ে নিজের ঘরে যাইতেছে, মাঝখান থেকে ক্ষতিটা কার হবে? ওই সিনেমাগুলোর হবে। তো এইসব জিনিস না করি, সিনেমা দেখি, সিনেমা দেখা সিনেমার মজা নেই। আর একটা জিনিস আমি একটা ভিডিও বানাইছিলাম, সেটা হইতাছে যে এই যে পাইরেসির বিষয়টা নিয়ে, যে ছোট ছোট ক্লিপ নিয়ে বর্তমানে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে খুব দিয়ে দিতেছে ভাই। এই জিনিসগুলো কইরো না ভাই, এগুলা কইরা না নিজের স্টার, নিজের সুপারস্টারেরই না ক্ষতি করতেছো তোমরা, এটা কিন্তু মাথায় রেখো ভাই। তো এই জিনিসগুলো করা বন্ধ করো। যারা যারা ভাই পোস্ট করছো, আবারও বলতেছি ভাই, দয়া করে ভাই, দয়া করে এগুলা ডিলিট করে দাও। তোমাদের এই সিনগুলোর জন্য ওই কোটি কোটি টাকার সিনেমাগুলো লসের মুখে যাইতে পারে, তো এগুলা না করি ভাই, ঠিক আছে। আর এই যে আফরান নিশোর দাগিও ভালো চলতেছে, বরবাদও ভালোই চলতেছে, দোনোটা সিনেমা কিন্তু ভালো চলতেছে, এমনকি ভালো স্টোরি বেস সিনেমা। তো অবশ্যই যারা যারা দেখো নাই অবশ্যই সিনেমা হলে যা দেখো, কারণ দোনোটা সিনেমাই অসাধারণ সিনেমা হয়েছে। বাংলার স্টোরি হিস্টোরিক্যাল একটা মোমেন্ট চলে আসছে, কারণ বাংলার হিস্ট্রিতে এরকম ভালো সিনেমা আসে নাই, দোনোটাই এরকম সিনেমা। তো অবশ্যই যা দেখো, দেখা তারপরে কথা বলো, শুধু শুধু তো একজন আরেকজনের পিছনে লাইগা লাভ নাই। তো ভাই আমার তো এইটুকুই মন্তব্য ছিল, তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকো ভাই। ছোটো ভাই তোমাদের ভাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, তোমাদেরই তো সাথে আমি না, সাবস্ক্রাইব করে উপরে উঠায় দিলে তো ভাই কারোর ক্ষতি হয়ে যেতেছে না, একটা সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, ফ্রি করে দাও। আর বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।